আসসালামু আলাইকুম, আমি আজমান তমাল, AllianceBuilders লিমিটেডের পক্ষ থেকে আমাদের মধ্য-পীরেরবাগ প্রকল্পে আজকে আপনাদের সবাইকে স্বাগত। যারা মিরপুরের মধ্যে রেডি অ্যাপার্টমেন্ট চাচ্ছেন কিন্তু দামটাও চাচ্ছেন নিজের সাধ্যের মধ্যে, আজকের আমাদের এই অ্যাপার্টমেন্ট হতে পারে তাদের জন্য একেবারে পারফেক্ট। চলুন তাহলে আমাদের এই অ্যাপার্টমেন্টটি আপনাদের ঘুরে দেখাই। তার আগে বলে নিই, আমাদের এই অ্যাপার্টমেন্টটি হচ্ছে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের, যার মধ্যে আপনি তিনটা বেডরুম পেয়ে যাবেন এবং এর সাথে আছে একটা বিশাল ড্রয়িং এবং ডাইনিং রুম। তো চলুন আমার সাথে আসুন। এই হচ্ছে আমাদের total drawing room, common washroom আছে এবং কমন ওয়াশরুমটা যথেষ্ট বড়, এর সাথে বেসিনও পাবেন আপনারা। চলুন আমরা কিচেনটাও দেখে নিই। কিচেনটা একটা সাইডে, এই হচ্ছে আমাদের কিচেন। তো চলুন আমরা একে একে আমাদের তিনটা বেডরুম দেখে নিই। প্রথমে আমরা থার্ড বেডটা দিয়ে শুরু করি, আসুন। এই থার্ড বেডরুমটি বড় একটা জানালা পাবেন, আর ডে লাইটে এখানে যে আলো বাতাস আছে সেটা দিয়ে কভার করে যাবে। এবার আমরা যাব আমাদের সেকেন্ড মাস্টার বেডে। তো চলুন, সেকেন্ড মাস্টার বেডে আপনি এখানে ছোট একটা জানালার মতন পাবেন, আর তার সাথে বড় একটা ব্যালকনি আছে। এটা হচ্ছে বিল্ডিং এর ফ্রন্ট সাইড একদম। তো এই জায়গাটাতে আপনি সবসময় খোলা পাবেন। এবার আমরা আমাদের মাস্টার বেডটি দেখে আসি, চলুন। এই মাস্টার বেডটা খুবই সুন্দর, এর সাথে একটা বড় জানালা আছে, আর ব্যালকনিটা এত বড় যে আজকালকার দিনে এত বড় ব্যালকনি আসলে দেখা যায় না। আসুন এক এক করে দেখে নিই আমরা। মাস্টার বেডরুমের সাথে ওয়াশরুমটা যথেষ্ট বড়। এখন আসি মূল কথায়। মূল কথা হচ্ছে এটাই যে এই অ্যাপার্টমেন্টের মূল্য কত। এই অ্যাপার্টমেন্টের মূল্য ধরা হয়েছে তিয়াত্তর লাখ টাকা। আমি আবারও বলছি, এই অ্যাপার্টমেন্টের সম্পূর্ণ মূল্য হচ্ছে তিয়াত্তর লাখ টাকা। এর মধ্যে পার্কিং এবং ইউটিলিটি সবকিছু ইনক্লুডেড। আর আমাদের এই প্রকল্পটির লোকেশন হচ্ছে মধ্য পীরেরবাগে আলিমুদ্দিন স্কুল, তার উত্তর গেটে, জনতা রোড। আমার সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন অথবা আমাকে হোয়াটসঅ্যাপও করতে পারেন। তো দেখা হবে আমাদের নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।